নাচ গান দেখা টেলিভিশন দেখা ছাড়তে পারলেন না কখন ছাড়বেন বাবু সময় হবে কখন এক মুসলমান বাঁচে কয়েক বছর সংক্ষিপ্ত সেখানে আমি যদি আখেরাতের কোনো প্রস্তুতি না নেই তো সময় হবে কখন মূল কারণ কি মূল কারণ হলো গাফল এই খামখেয়ালি ভাব ইমাম সাহেব ইমাম সাহেবের কথা বলে বয়স্ক মাছ বয়সী কিছু মুসল্লি আছে এই বসে বসে জিমায় মসজিদে বসে বসে জুরায় আর কিছু ছেলে পেলে আছে তোমরা শুধু শুধু দুষ্টামি কর মসজিদে বসে কথাবার্তা ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি আরে ভাইয়া একজন মানুষ কতক্ষণ দুষ্টামি করে মস্কারি আর কি পাত্রামি কতক্ষণ আমরা মুসলমান আমাদের আল্লাহ আছেন আমাদের রসুল আছেন আমাদের কোরান আছে আমাদের ইসলাম আছে আমাদের জিন্দিগি লাগাম ছাড়া না লাগাম ছাড়া হাইওয়ান জানোয়ারের জীবনই যদি হতো আল্লাহ তালা আমাদেরকে মানুষ মুসলমান বানাইতেন মুসলমান বানাইছে নি আল্লাহ তালা একটা মহৎ উদ্দেশ্যে একটি উদ্দেশ্য প্রতিটা মানুষকে আল্লাহ তালা উদ্দেশ্য নিয়ে বানাইছে আফা হাসিব তুম আন্নামা খালাক না কুম আবাসান কোরানুর কারীমের মধ্যে আল্লাহ তালা বলেন বান্দা তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানিয়েছি কোনো উদ্দেশ্য নাই এমনি এমনি ও আন না কুমগিলাই না আলাহতুর এবং আল্লাহ তালা বলেন তোমরা কি এই মনে করেছ বান্দা যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না কী ভাবছো আমার কাছে আসতে হবে না তো উত্তর দেন বলেন উত্তর দেন না যে আমরা কি আল্লাহর কাছে ফিরতে হবে বলেন না সবাই বলেন ছেলেরা বলো ভাই ফিরতে হবে আমরা আল্লাহর কাছে তিনি কি কিছুই জিজ্ঞেস করবে না কসম আয়া আল্লাহ বলেন আমি রবের কসম করে বললাম আল্লাহ নিজের কসম করে আমি আমার জাতের কসম করে বললাম বান্দা আমি কিন্তু তোমাদের সকলকেই জিজ্ঞেস করবো পাওয়ার অফ বি ক্যা ল্যানাস আলআমি না আজ মাইন আজ মাইন মানে সকলে একজন কেও ছাড়বো না বাংলা আমি জিজ্ঞেস করবো কি ভাবছো হয়েছে কোনো বাংলা বোঝো না ইংরেজিতে কই বন্ধ করো লাইক মোবাইলটা নামাও তো আল্লাহ তালা বলছেন ভাই ছেলেরা তোমরাও শোনো ভাই তোমার কল্যাণের জন্য বলতেছি আল্লাহ তালা বলেন বান্দা আমি কিন্তু জিজ্ঞেস করবো একটা সেকেন্ড একটা নিঃশ্বাস আমার হিসাব থেকে বাদ যাবে আল্লাহ তালা বলেন আমি তোমাদেরকে বেষ্টন করে আছি এবং তোমাদের পুরা জিন্দিগি গুনে গুনে রাখছি গুনে

আল্লাহ বলেন সাত আসমানে যা আমার সাত জমিনে যা তাও আমার আসমান ও জমিনের মাঝখানে যা তাও আমার সাত জমিনের নিচে যা তাওয়া। আমার এই দোস্ত আমার বন্ধু আমার বাপ আমার ভাই আমার পর্দার আড়ালের মায়েরাও আমার জন্য আপনাদের জন্য আমরা সবাই এটা বোঝা দর আমাদের জিন্দিগির এক সেকেন্ড ফালতু না হাসতে হাসতে বলা আর কাশতে কাশতে বলছেন মশকারি করে বলছেন আর ঠাট্টা করে বলছেন কি করে বলছেন সমস্ত কিছু হিসাব হিসাব দিলে অকুল্লহুম আতি ইয়ামাল কেয়ামতি ফারদা আল্লাহ তালা বলেন তোমরা সকলেই আল্লাহর সামনে কেয়ামতের দিন একজন একজন করে দাঁড়াতে হবে একজন এক আলাদা ফার্দার মানে ওয়াহিদা একজন একজন আলাদা আলাদা উত্তর দিতে হবে সুম্মালেতুস আলুন ইদিন আলীন নাইম আমার দেওয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে অবশ্যই আল্লাহ বলেন তোমাদেরকে জিজ্ঞেস করা আসরের মায়দানে আল্লাহ ফেস্ তাদেরকে বলবে ওয়াকিফুহুম ইননাহুম্মা স্পুলুন আমার বান্দাদেরকে লাইন ধরে, দাঁড় করাও, তেফু, তাদেরকে থামাও ধাঁড়াও। ইননাহুম্মা স্পুলল তাদের সকলকেই আজকে জিজ্ঞেস করাও। বহু আল্লাহ বলে তোমাদের একজন এমন হবে না নবী বলো রসুল বলো আউলিয়া বলো ইমানদার বলো নাফরমান বলো প্রত্যেককে তার আমল নামার মধ্যে প্রত্যেকে হাতে নিতে হবে হয় ডান হাতে নয় বাম প্রত্যেককেই মিজানের পাল্লার সামনে আসতে হবে তোমার আমল নামা ওজনের জন্য আল্লাহ তালা বলেন বহু মানুষ তার আমল নামা নিজের জিন্দিগির কর্মকাণ্ড মিজানের পাল্লায় দিবে ওজনের জন্য আহা আল্লাহ বলে কাফের বেইমান নাফরমান পাপি পালা নকি মোলা হুম ইয়ৌমাল ওয়াজনা সেদিন কেয়ামতের দিন মিজানের পাল্লাতে তাদের সারা জিন্দিগির সমস্ত কর্মকাণ্ডের এক বিন্দু কোন ওজন আসবে না একশো গ্রাম জিন্দিগি শুধু বাদ তরকারি আর মন বিড়ি আর চা বিস্কুট আর বা ঘর বাড়ি বাজার ব্যবসা চাকরি টাকা রোজগার এর মধ্যে শেষ করে দিছে এই পুরাটা একসাথে ওজন দিলে কিছু আসবে কিছু আসবে আল্লাহ তাআলা বলেছেন ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিল রাহ ومن خفت موازين فؤه هاویا যার মিজানের পাল্লায় আমল ভারী হবে সে অনন্তকালের সুখের জান্নাতে বসবাস করবে যার আমল নামায় মিজানের পাল্লা আমল নামা হালকা হবে তো সে নামের নির্মম বিষনাগুদের মধ্যে নিক্ষেপ এজন্য এইজন্য دوست সবাইরে বল শুধু এই এক বেলার ওয়াজ না আল্লাহর কথা প্রতিদিন মনোযোগ দিয়ে শোনা উচিত জুমার বয়ান দিল দিয়ে শুন কেন ঘুমাইবেন কেন ঝুরাইবেন কেন দুষ্টুমি করবেন আল্লাহর কথার সামনে কোরআন শরীফ আছে সরাসরি আছে আল্লাহ বলেন আমার কথা যার সামনে বলা হলো অথচ সে তার প্রতি মনোযোগী দৃঢ় হলো না আমান আডলামু মিমমান দুখরাবি আয়াতে রাব্বি ফাআরাদা সুম্মা আরাজা আনহা আল্লাহ বলেন আমার কথা যার সামনে পেশ করা হলো অথচ সে তার থেকে বিমুখ মনোযোগ দিল না আল্লাহ লঙ্ঘনকারী যার সামনে আমার কথা বলা হচ্ছে অথচ সে আমার কথার প্রতি মনোযোগী না কার সাথে গাদ্দারি করছিস বেটা কার সাথে কত বড় মালিকের কালাম কলিজা ছিড়ে যাওয়ার কথা দিল নড়ে উঠবার কথা আল্লাহ বলে কুরআন তো আমি এমন নাজিল করেছি আমার ईमानदार বান্দা যখন শুনবে তার শরীরের চামড়ার উপরে যেই পশমগুলো আছে সেগুলো দাঁড়ায় যাচ্ছে এজন্য বাপ আমার বন্ধু আমার এতক্ষণ লাগাই আপনাদেরকে এই কথাটাই বুঝাইতে চেষ্টা করলাম আজকের জন্য না দিন পরিবর্তনের জন্য আল্লাহর কথা দিন দিয়ে শুনতে হয় ছোট হুজুর বড় হুজুর কোনো কথা না আপনাদের গ্রামের হুজুর আর বাহিরের হুজুর কোনো কথা না আমিও গ্রামেরই আমি কোনো মাটির তলের থেকে আসি নাই চাঁদের দেশ থেকে আসি নাই কিনা বলেন আমিও এক গ্রামের সন্তান তো আলামিনও এক গ্রামের সন্তান বলজুর এক গ্রামের সন্তান তাহলে স্থানীয় না দূরের এটা কোনো কথা না প্রধান বক্তা না বিশেষ বক্তা এগুলো কোনো কথা না সকালে বলছে না আসরের পরে বলছে এটা কথা রাত দশটা বাজে ওয়াজ করলে উনি প্রধান বক্তা আর আসরের পরে বয়ান করলে উনি সামান্য বক্তা এই সিদ্ধান্ত কে দিল বলো কথা বক এটা কেমনে পায় চালা হলো মাগরিবের পরে ওয়াজ করলে উনি বিশেষ বক্তা তো নবী সাল্লাম কোনদিন মাগরিবের পরে বয়ান করে নাই কথা বলেন না ফজরের পরে বলে নাই তো এটা কোনো বিষয় এগুলো এই প্রধান ধোকা বক্তা বিশেষ বক্তা বক্তা সামান্য বক্তা সাংঘাতিক বক্তা বক্তা সিরিয়াস বক্তা উড়া দুরা বক্তা এগুলো ধোকা বরং আল্লাহর কথা যিনি বলেন যখনই বলেন তিনিই দাম আপনার এলাকার হুজুর বললেও দামি দূরের হুজুর বললেও কি আপনার মসজিদের ইমাম বললেও দামে অন্য মসজিদের খুজুর বললেও দাম এই জন্য এটা গুরুত্বপূর্ণ এটা যদি আপনি দিলে বসান তাহলে ব্যক্তির মোহর কোন বিষয় না জনপ্রিয়তা বিষয় না আল্লাহর ইচ্ছা আল্লাহ কখনো কাউকে এক হাজার মানুষের জন্য কবুল করে কেউ একশো জনের সামনে বলে কেউ একজনের সামনে বলে এতে কোনো অসুবিধা না কথা বলেন না কেন এক কোনো অসুবিধা না আমার জিন্দিগির বিশ বছর তা আমরাও তো একসময় দশজন পাঁচজন মানুষের সামনে কথা বলছি আমার আল্লাহর কথা হচ্ছে কে বলতেছে হাফসি গোলাম না কালো গোলাম এটা দেখার বিষয় না আমার মালিকের কালাম কার কালাম আমার আল্লাহর কথা আমার রসুলের কথা এরপরে আর কি এরপরে আর কি এই জন্য ইনশাআল্লাহ ওলামায় কেরামের কথাগুলো সব সময় মনোযোগ দিয়ে শুনলে ভাই বর ধীরে ধীরে বদলাবে ধীরে ধীরে বদলাবে মুসলমানের ছেলেরা বাবারা একটা মিনিট বাপ আমার এই যে কয়জন বসছো ভাই ভাইবা দেখো তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর এক বছর কোনো দিন যে ফজরের নামাজ পড়ল না তোমার এটা কেমন জিন্দিগি বাফ কি পরিমাণ আল্লাহকে ভুলে গেছো তোমার উপরে খোদার কি পরিমাণ লানত পড়ছে অভিশাপ করছে এক বছরে কোনো কোনদিন ফজরের নামাজ পড়ল না বাবা জীবিত মা জীবিত মুসলমান মার ঘরে ঘুমায় অথচ কত বড় জানোয়ার এটা এটা তো আস্থা জানোয়ার এটা তো মানুষের বাচ্চা না সে তো আস্থা জানো এটাতে একটা চতুষ্কোণ जानवर ছাড়া কিছু কিচ্ছু জন্তু ছাড়া আর কিচ্ছু মুসলমানের বাচ্চা কেবনি এত দিন আল্লাহকে ভুলে থাকি 30 বছর মানুষের মিথ্যা বলে একজন মুসলমান বুঝি 30 বছর সুদ খায় কি বলেন বলে 30 বছর আমনের ঘরের নাচগান চলবে প্রতিদিন কি নাচবে টেলিভিশন নাটক সিনেমা চলবে আহা আখেরাতের কথা কোনোদিন মনে পড়বে না কোনদিন কি বলবেন না যে এগুলা গুনা তিরিশ বছর লাগাতার মিথ্যা বলবেন গালি দিবেন ওজনে কম দিবেন এ কেমন জিন্দিগি বাবা ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান কতদিন পরে মনে পড়বে কবর ষাট বছর বয়স কথায় কথায় গালি দেন কত বছর পরে মনে পড়বে কবর ষাট বছর বয়স চা দোকানে বসে বসে রঙিন টেলিভিশনে নর্তকির নাচ দেখেন তাহলে আরো কত বছর পরে মনে পড়বে আপনি মরবেন ইনসাফের কথা কন বিচারের কথা কন এখনো মরার সময় হয় নাই এখনো ফল পাকে নাই এখনো হায়াত শেষ হয় নাই তুমি আরও ভুক করবেন কবরে যাইবেন না তাইলে আপনি তাইলে মরবেন না চাচা আহা বাপ কেবনে बोलेंगे আলম ইয়াকনি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম বলেন মোমেন ইমানদার আমি আল্লাহর ভয়ে আমার শরণের জন্য আমার জিকিরের জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি আলামিয়া আজও কি হয়নি বান্দা আজ অনেক দিন হয় আমার এর সেজদা না তাহলে কি বান্দা আর কোনোদিন সেজদা না আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা তাহলে আর কোনোদিন বুঝি হালাল না আমি যে তোমার জন্যই জান্নাত বানিয়েছিলাম কেমনে প্রত্যাখ্যান করে দিলা শুধু এইটুকু দুনিয়া পেয়ে কেমনে খুশি হয়ে গেল এটুকু দুনিয়া তো আমি জন্তু জানোয়াররাও খাওয়াই এটুকু দুনিয়া তো আমি কাফের বেঈমান খাওয়াই সামান্য এটুকু দুনিয়া নিয়ে খুশি হয়ে গেল অনন্তকালের আখেরাত তাইলে নিবানা কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম বান্দা অল্প সময়ের জন্য দুনিয়া খেয়ে নাও দুনিয়া ভোগ করে নাও ইন্না মুজরিমুন শুধু কেবল মনে ঘো তুমি কিন্তু না ফরমান